ভাই, এই- এই শাড়ির দাম কত?
কোন শাড়ি আপু?
এই যে এই যে ভাই, এই শাড়ির দাম কত?
এটা?
হ্যাঁ, পাঁচশো টাকা।
এটার দাম পাঁচশো টাকা। দেখেন খুব ভালো। হ্যাঁ, খুব ভালো।
আম, হ্যাঁ, শাড়িটা তো খুব সুন্দর। ঠিক আছে, এটা আমাকে প্যাক করে দেন।
আরে না, এই শাড়ি আমার পছন্দ হয়েছে।
আপনার পছন্দ হয়েছে মানে?
হ্যাঁ, এটা আমার ওয়াইফের জন্য নেব।
এটা তো আমি পছন্দ করলাম।
কত বলছে? পাঁচশো না?
হ্যাঁ, পাঁচশো।
যা, ছয়শো টাকা দিচ্ছি, প্যাক কর।
ও যদি ছয়শো দেয় আমি তোমার এক হাজার টাকা দিব।
এই তুই আমার চিনস? এই এলাকার শিল্পপতি এলাম আমি। আমাকে দেখলো দশ গ্রাম লোক সালাম করে। আর এটা এক হাজার বলছে না, পনেরোশো।
হ্যাঁ।
প্যাক কর।
উনি পনেরোশো বলছে না, আমি দুই হাজার দেবো।
এই এদিকে তাকা, তোদের মতো এরকম প্যান্ট শার্ট পরে একটা মায়া আইসো, চায়ের পরে জামা কিনে নেবো আমার সামনে। আমার কোনো রেকর্ড নাই যে আমার সামনে থেকে হাত থেকে না। এই এটা দে, টাকা দেবো সাত হাজার। প্যাক কর।
উনি যেহেতু সাত হাজার বলছে, আমি দিব দশ হাজার।
কিরি, তোদের মতো ফকিন্নির তো অনেক কিছুই দেখাচ্ছে, এই দেখা যায় টাকা আছে দশ হাজার, লাখ লাখ টাকার বিজনেস করে আমার টাকার কোনো অভাব নাই।
অবশ্যই আছে।
শোন, কথা কোনো নড়চড় হইব না। দশ হাজার বলছে না, যা বারো হাজার দিন।
আমি দিব পনেরো হাজার।
পনেরো হাজার? পনেরো হাজার টাকা আছে তোর কাছে? হ্যাঁ, এই শোন, পনেরো হাজার করলে তুই ওরে দিয়ে দিবি? আমার মধ্যে নাই, এলাকার ভিতরে আমার একটা সম্মান আছে। আমি যদি যেই জিনিস না নিতে পারবো কাউরে নিতে দিব না। শোন, টাকা পাবি আঠারো হাজার, ছাপ ছাপ কথা দে, প্যাক কর।
আমি দিব বিশ হাজার।
বিশ হাজার টাকা তোর কাছে আছে, দে টাকা দে বিশ হাজার।
বিশ হাজার টাকা নাই মানে এই যে আমার কাছে টাকা।
হ্যাঁ, উফ, আচ্ছা আপু বুঝতে পারছি, আপনি নেন, আমার আর এটা প্রয়োজন নাই।
দেন, আপনি টাকা রাখুন।
হুম,
আচ্ছা
কি যন্ত্রণা আরাম বইলো, এখন আসতেছে না। আশাল্লাহ। এই কি রে বন্ধু, ওই পাঁচশো টাকার কাপড় বিশ হাজার টাকা দিল, তুই তোর কি মানসিক সমস্যা? টাকা বেশি হয়েছে?
শোন, কাহিনী যেহেতু শুনতে চাস তাহলে শোন।
হ্যালো ডাক্তার সাহেব, জি বলুন। কি বলেন ডাক্তার সাহেব, বিশ হাজার টাকা?
ডাক্তার সাহেব, আমি গরিব মানুষ, আমি বিশ হাজার টাকা কোথা থেকে ব্যবস্থা করব? ছোট্ট একটা দোকান দিয়ে খাই, ফ্যামিলি চলে, আমার উপরে পুরো ফ্যামিলি চলে, বাবার অসুস্থ, বিশ হাজার টাকা দিয়ে আমি কোথায় পাবো? আপনি একটু ম্যানেজ করে দেখেন না কোথা থেকে যদি ব্যবস্থা করা যায়। আমার এমন কোনো বন্ধু বান্ধব নাই, আমার আত্মীয় স্বজন নাই যাদের কাছ থেকে আমি বিশ হাজার টাকা ব্যবস্থা করতে পারবো। আপনি একটু দেখেন প্লিজ, আপনার দুটো অনুরোধ, আপনার দুটো পায়ে ধরি। হে আল্লাহ, তুমি একটা ব্যবস্থা করে দাও আমারে। আমার বাবার এই চিকিৎসার জন্য বিশ হাজার টাকা দরকার, আমি কোথায় পাবো এখন? আমি কোথায় পাবো ওই বিশ হাজার টাকা? আল্লাহ, তুমি একটা ব্যবস্থা করে দাও।
আল্লাহ, আসলে আহ, বন্ধু তুই যে এই দানটা করছস তে আল্লাহ পাকও অনেক খুশি হইব।
হ্যাঁ।
আর আ- আমি তোর কাছে দোয়া করি এরকম দান যেন তুই সবসময় করতে পারস। আমি ভাবছিলাম না জানি কি এই কাপড় এত টাকা তো নিলি। আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে আমি আসি। হ্যাঁ
ঠিক আছে, তাহলে যা। শোন, সব সময় চেষ্টা করবি গরিব গোর পাশে থাকার, এইভাবে কখনো অবহেলা করবি না, বুঝতে পারলি? তাহলে বন্ধু তুই থাক, আমি যাই।
ঠিক আছে, ওকে।
তুইও যা, আমিও যাই।